এগুলো স্মৃতি হয়ে থাকবে, দেখবো আমি। মাকে খাইয়ে দিচ্ছিলাম। না মা খাও, করো খাও, তুমি ঠিক হয়ে যাবে। হাসপাতালে গেলে ওরা একটু ওষুধ ফষুধ দিলেই ঠিক হয়ে যাবে।
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, সকালবেলা উঠে দিনের বাসি কাজকর্ম, সংসারের যা যা কাজকর্ম আছে সমস্ত কিছু সেরে এখন মুনমুনির বাড়ি আনতে যাব। আর তারই মাঝে রাস্তায় খুব একটা বড় খারাপ খবর আমার জন্য ওয়েট করবে। আর সেটা শুনেই আবার মাকে দেখতে ছুটবো। আর সেই খারাপ খবরটা আর কিছু না, মায়ের শরীর এমনিতেই তো খারাপ অবস্থা, এখন আরও খারাপ থেকে খারাপতর হয়ে গেছে। মানে মাকে হসপিটালে ভর্তি করতে হবে। আর আজকে না, সেটা কালকে ভর্তি করতে হবে। তো ওই জন্য আজকেই মাকে দেখতে ছুটবো। তো দেখো, এখন মুনমুনির বাড়ি আনতে যাব দেখে তাড়াহুড়া করে সংসারের সমস্ত কাজ করে নিচ্ছি। সবার আগে বাসি ঘরটাকে মুছে পয় পরিষ্কার করে নিলাম। আর এখন জল টল তুলে বাথরুম ধুয়ে মুনমুনিকে স্নান টান করে খেতে দিয়ে দেখো কত বাসন মাজতে বসে গেছি রান্না না করেও। আসলে কালকের অনেক বাসন ছিল, সেই বৃষ্টির জন্য তো বাথরুমে জল জমে গেছিলো, মাজতে পারিনি। আজকে সকালে উঠে আগে বাথরুমটা ধুয়ে পরিষ্কার করে উঠোন টুঠোন পরিষ্কার করে প্রচুর কাজ করে নিয়েছি এখন। আর এত কাজ দেখাতে গেলে না ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। সঙ্গে মেয়ের পরীক্ষা, মানে কালকে দিয়ে মেয়ের পরীক্ষা শুরু, আর কালকে মা হসপিটালে আর কি ভর্তি হবে। কী যে অবস্থা হচ্ছে আমার এখন, সে শুধু আমি যে মানে আমি ছাড়া আর কেউ জানে না। তো যাই হোক, এখন সংসারের সমস্ত কাজকর্মগুলো করে নিচ্ছি তাড়াহুড়ো করে, কারণ মুনমুনির বাড়ি আনতে যাবো। মুনমুনির খাঁচাটা তো ভেঙে রয়েছে, মুনমুনিকে থাকতে অসুবিধা হচ্ছে, ওখান থেকে ফাঁক দিয়ে বেরিয়ে বেরিয়ে এদিক ওদিক ঘুরছে, আবার একা একা ঢুকে যাচ্ছে। এমনি ঘুরলে অসুবিধা নেই, আসলে বিড়াল টিড়াল যদি এসে কখনো ধরে নেয়, সেই জন্য ওর খাঁচাটা আনাটা খুব দরকার। আর পাখির হাটে আর কি যাব, পাখির হাট থেকে মুনমুনির খাঁচাটা আনবো। আর বরমশাই ওই জন্য আজকে ছুটি করেছে, মুনমুনির বাড়ি আনতে যাব দেখে। এখনও আমরা জানি না যে মায়ের অবস্থাটা খুব খারাপ হয়ে যাবে। যখন মুনমুনির খাঁচাটা নিয়ে বাড়িতে ফিরবো তখন হঠাৎ করে আর কি বাড়ি থেকে ফোন যাবে যে মায়ের অবস্থা খুব খারাপ, মাকে হসপিটালে ভর্তি করতে হবে। কিন্তু আজকে মানে প্রচণ্ড বৃষ্টি হবে রাতের দিকে, ওই জন্য আজকে আর ভর্তি করতে পারবে না। আর দাদা অফিসে ছিল তখন, দাদা অফিস থেকে আসবে তারপরে আর কি ভর্তি করবে। তো ওই জন্য কালকে ভর্তি হবে। তো দেখো এখন তো আমরা মানে মহা আনন্দে মুনমুনির বাড়ি কিনতে যাচ্ছি। পরক্ষণে মানুষের ক্ষণিকের মধ্যে কি যে হয় সত্যি কিছু বলা যায় না, তাই না? এক্ষুনি মনটা কত ভালো আছে, কত আনন্দের সঙ্গে মুনমুনির বাড়ি কিনতে যাচ্ছি। আর এখানে দেখো কত পাখি, কত পশু, কত মাছ, সবাইকে দেখে মনটা এত ভালো হয়ে গেল। আর কি ভিড় এখানে দেখো, প্রচণ্ড ভিড়। এই যে হলুদ গেঞ্জি পরে এটা আমার বরমশাই, এই যে হাঁটছে, পেছনে আমি। তো মনে হচ্ছিল সবাইকে নিয়ে চলে আসি বাড়িতে, ভগবান আমার থাকারই জায়গা দেয়নি, আর ওদেরকে আমি কোথায় রাখবো। তো ওই জন্য আপাতত যে আছে আমার ঘরে ওই একজনকেই আমি ভালো মতো রাখি। তারপর যদি কোনো দিন ভবিষ্যতে ভগবান জায়গা দেয় তাহলে আবার সবাইকে অনেককে নিয়ে গিয়ে আমার বাড়িতে রাখবো। তো দেখো পাখিটা কি সুন্দর, মুনমুনি কথা মনে পড়ছে ওকে দেখে। ওর সামনে মুখটা আমি নিয়ে যাচ্ছিলাম, ও এগিয়ে আসছিল আদর করতে। মুনমুনির কথা মনে পড়ছিল, ওই জন্য পাখিটার সঙ্গে একটু খেলা করছিলাম। আর সঙ্গে সমস্ত কিছু দেখছিলাম, দেখে না মনে হচ্ছে সব যেন নিয়ে চলে যাই বাড়িতে। মাছগুলো কি সুন্দর দেখো, আর সঙ্গে কত রকমের পাখি।
আর এইসব কিনে যখন বাড়ি ফিরবো, বাড়ির দিকে রওনা দেবো, তখনই হঠাৎ করে ফোন আসবে যে মায়ের অবস্থা খুব খারাপ। মাসি আর কি ফোন করবে যে মাকে একটুখানি দেখে যাওয়ার জন্য। তো ওই জন্য আর খাঁচাটা নিয়ে তো আর যেতে পারবো না, খাঁচাটা বাড়িতে রেখে ভেবেছিলাম আজকে বরমশাই বাড়িতে থাকলে তো মাছ মাংস কিছু হয়। তো দেখো খরগোশের ছানা দুটোকে সে দোকানদার আমাদের দেবে গো, মানে নিয়ে যান নিয়ে যান করছে এমন। বরমশাই বললো দেখি একটু বার করো, তাই একটুখানি গায়ে হাত দিলাম, কিন্তু রাখবো কোথায়, এনে রাখারই জায়গা নেই, জল উঠলে ওদের কষ্ট হবে, ওই জন্য আর বারণ করলাম নিয়েও না। পাখিগুলো কি সুন্দর দেখো।
তো ওই জন্য ফোন আসবে ভেবেছিলাম, তো মাংস যাওয়ার সময় কিনে নিয়ে যাব, মাংস রান্না করব। সব কিছু বাজার টাজার করেও এসেছিলো বরমশাই, শুধু মাংসটা কিনে নিয়ে গিয়ে রান্না করতাম। কিন্তু মায়ের শরীর খারাপ শুনে না আর আমার রান্নার ইচ্ছেটাই যেন নষ্ট হয়ে গেছে। আর কি রান্না করা যায় বলো, খাবারও যেন আর মুখ থেকে নামছিল না।
মুনমুনির অবস্থা দেখো, নতুন ঘর দেখতে খাঁচা দিয়ে বেরিয়ে এসছে। ভাবছে কি যে অন্য কোনো পাখিকে নিয়ে এসছি, আর এসে কি চিৎকার করছে দেখো। এই হচ্ছে মুনমুনির খাঁচা। এবার দেখছে কাকে এনেছে কাকে এনেছে, এদিক ওদিক খুঁজছে যে খাঁচা তো দেখতে পাচ্ছি, ভেতরে কাউকে দেখতে পাচ্ছি না এখনো। এতক্ষণ খুব চিৎকার করছিল। এটা একটু বড় হয়েছে, বড় সড়োই এনেছি যাতে ও ফ্রিভাবে থাকতে পারে। মুনমুনি নাও, আমাদের বাড়ি হোক না হোক তোমার বাড়ি করে দিয়েছি, সুন্দর বাড়ি, এবার আরামে থাকবে তুমি, আর কষ্ট হবে না। আর একটা মুনমুনা নিয়ে আসবো, দুজনে মিলে থাকবে, ঠিক আছে? বাড়ি দেখার জন্য ওপর দিয়ে বেরিয়ে এসছে। প্রথমে ভেবেছে কাউকে এনেছি, চিৎকার করছিল এতক্ষণ, তারপর কাউকে দেখতে না পেয়ে একটু চুপ হয়েছে। অনেকটাই বড় এটা, দেখো মুনমুনির নতুন খাঁচা।
তো দেখো সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে। বরমশাইকে একটু ভাত করে দিলাম, কালকের আলুর দম ছিল। বরমশাই বললো থাকবে আর কিছু করতে হবে না, আমি এই দিয়ে খেয়ে নিচ্ছি। এখন দেখো এসে এক গামলা বাসনও মেজে নিলাম। আর আমি একটুখানি মুড়ি চানাচুর খেয়ে নেবো, আর মেয়ে খাবে, কালকের একটু লুচি ছিল আর আলুর দম, ওই দিয়ে মেয়ে খেয়ে নেবে। এই খেয়েই এখন আমরা দৌড়াবো মাকে দেখতে। তো মনের অবস্থা তো খুবই খারাপ। আর এখন দেখো ওয়েদারটা এমন হয়ে রয়েছে না, মানে সে অন্ধকার, আর কি পরিমাণে ঝড় উঠেছে। এক্ষুনি কিন্তু আকাশ পরিষ্কার ছিল, এখন কালো হয়ে এসে কি পরিমাণে ঝড় উঠেছে, বৃষ্টি হলো। আর আমি না সমস্ত কাজ সেরে খেয়ে দিয়ে বাসন টাসন মেজে যখন স্নান করে ঘরে ঢুকছিলাম, তখন হঠাৎ করে না এই সজনে গাছটা ভীষণ জোরে নড়ে উঠলো। আর হঠাৎ করে আমার গাটা না ভারী হয়ে গেল। এত ঘটনা ঘটছে আমাদের বাড়িতে, তার মধ্যেও না কোনো দিন আমার ভয় লাগেনি। আমি তো একাই থাকি সারাদিন, কোনো দিন আমার ভয় হয় না, কিন্তু আজকে হঠাৎ করে গাটা না ভারী হয়ে উঠলো, গাছটা এত জোর নড়ে উঠলো, তারপরেই হঠাৎ করে না গাটা ভারী হয়ে গেল, কেন জানি না সেটা। আর দেখো এই যে জল জমে গেছে, আর ওয়েদারটা কীরকম হয়ে গেল হঠাৎ করে। এতক্ষণ আমরা যখন খাঁচা কিনতে গেছিলাম পরিষ্কার আকাশ, একদম রোদ ঝলমল করছে, কিন্তু হঠাৎ করে আকাশ যেন মেঘলা হয়ে গেল। মানে মায়ের কথাটা শুনে আকাশও যেন থমকে গেল। আর কি ঝড় উঠেছে দেখো, সমস্ত বাধা পেরিয়ে এখন মায়ের কাছে চলে এসেছি। আর মায়ের অবস্থা একদমই খারাপ, দেখো মা কাঁদছে আর খালি সবাইকে আদর করছে আর ইশারা করে বলছে আমি আর বেশি দিন নেই।
ওপরে চলে যাবো এরকম ইশারা করে বলছে। আর কাঁদছে দেখো, সবাইকে আদর করছে, মেয়েকে বরকে ডাকছে, বরকেও একটু আদর করে দিল, আমাকেও আদর করছে, এরকমই করছে। মার চেহারাটা দেখো একদমই ভেঙে গেছে, গাল ঠাল ফুলে গেছে, পায়ের পাতা টাতা সমস্ত কিছু ফুলে গেছে। আর বরমশাই জিজ্ঞেস করছে খাচ্ছেন না কেন, তখন আর কি বরমশাইকে বলছে যে আমি আর খেতে পাচ্ছি না, এবার ওপরে যাওয়ার সময় হয়ে গেছে, আর খাবো না, এরকমই সব বলছে। আর কাঁদছে যে গলায় মানে গিলতে আর পারছে না মা কিছু। তো মাসিকে বললাম একটুখানি স্যুপ করে দাও, আমি স্যুপ খাইয়ে দেবো মাকে। তো সেটাই দেখো খাইয়ে দিচ্ছি। আর মাকে এখন নানান রকম কথা বলছিলাম, মায়ের সঙ্গে অনেক কথা বলছিলাম। কি জানে ভগবান আর এই সময়টা আমাকে কোনো দিন ফিরিয়ে দেবে কি না, মাকে আর কোনো দিন আমি খাওয়াতে পারবো কি না, মায়ের সঙ্গে আর কোনো দিন আমি গল্প করতে পারবো কি না। মা খালি নিজে তো শরীর খারাপ, তবু আমাকে আদর করছে, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আর আমি মাকে বলছিলাম কিচ্ছু হবে না, তুমি ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, দেখবে হসপিটালে নিয়ে গেলে ডাক্তার ওষুধ দিলেই তুমি ঠিক হয়ে যাবে। সত্যি কি মা ঠিক হয়ে যাবে জানি না, কিছু যেন কাজ করছে না, মাথা এখন যেন অন্ধকার হয়ে যাচ্ছে চোখের সামনে, মাথাটা যেন ভনভন করে ঘুরছে, কিছুই ভালো লাগছে না, অস্থির অস্থির করছে আমার ভেতরটা, আর শুধু বুক ফেটে কান্না আসছে। মায়ের চোখের জল তো মুছিয়ে দিচ্ছি, কিন্তু আমার চোখের জল যেন বাদ মানছে না। তো মাকে খালি বারবার বলছি তুমি একটুখানি খাও, মা খেতে চাইছে না, বলছি একটুখানি খাও, না খেলে কি করে শরীরে জোর পাবে, না খেলেই তুমি সুস্থ হবে কি করে, এই সমস্ত কথা বলছিলাম মাকে। আর কত কথা যে পুরনো কথাগুলো মনে পড়ছে। কিছুদিন আগেই মা পুরো একদম সুস্থ ছিল, হঠাৎ করে কি যে হয়ে গেল মায়ের, সত্যি মানুষের মানে এক নিমিষে মানুষের যে কি হয়ে যায় বোঝা সত্যি বড় দায়। আমরা কেউ বলতে পারি না পরক্ষণে কি হতে চলেছে। এক্ষুনি ভালো তো এক্ষুনি মানুষের অবস্থা একেবারে শোচনীয় হয়ে যায়। কত কথা এখন মনে পড়ছে, কত কথা যে মাকে বলছি, কিন্তু মা পুরো নিরুত্তর হয়ে রয়েছে, একদম পুরো চুপ হয়ে রয়েছে, কোনো কথাই সে বলছে না, কিছুই আর খাচ্ছে না, কিছুই আর ভালো লাগছে না তার। তো দেখো এখন অনেকটা টাইম হয়ে গেছে, আর যাওয়ার সময় মাকে বলছি তুমি ভালো থেকো মা, আমি যাই। মা তখনও দেখো আদর করে চলেছে আমাকে। এখন তো মন চাইছে না মাকে ছেড়ে যেতে, কিন্তু এখন চলে যেতেই হবে আমাকে। কাল দিয়ে মেয়ের পরীক্ষা স্টার্ট। তো চলো এখন মাকে বিদায় জানিয়ে আমি আমার বাড়ির দিকে রওনা দিলাম। কি অদ্ভুত হয় মেয়েদের জীবনটা, তাই না? সত্যি হয়তো মেয়েরাই পারে হাজারো কষ্ট বুকে চাপা দিয়ে মুখে হাসি ফোটাতে।
তাই হয়তো নিজের বাড়িটা ছেড়ে অন্যের বাড়িকে নিজের করে নিতে শুধু মেয়েদেরই হয়। তো দেখো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, এখন বাড়ির দিকে রওনা দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর সারাদিন তো এভাবেই কেটে গেল, তাই এখন বরমশাইকে বললাম যে কিছু কিনে নাও, আর এখন আমার বাড়ি গিয়ে রান্না করতে ইচ্ছে করছে না। তো বরমশাই দেখো চাউমিন কিনে দিল, আর দাদা পাকোড়াগুলো পাঠিয়ে দিয়েছিল। তো এই তো হলো আমাদের ডিনার।